বুঝে না কোরআন হাদিস কিছু বুঝে না, ওই ইহুদি মৌলবী কইছে হের কথা বিশ্বাস করে, হ্যাঁ মক্কা মদিনা শরীফে আলেম কইছে, তো মক্কা মদিনা শরীফের 1400 বছর 1300 বছর আলেম যারা কইছে সেটা মানতা না, এখন নজদি আলেমের কথা তুমি মানবা না, ইহুদিদের কথা মানবা, তাই না? এই ইবনে সৌদের গোষ্ঠী এরা তো ইহুদিদের সাথে সম্পর্কিত। আপনারা দেখেন ফিলিস্তিনে এই যে ইহুদিরা এক করতেছে, কিন্তু এরা কোনো কথা বলে? যদি আজকা সৌদি আরব, আরব আমিরাত, মিশর, জর্ডান এরা যদি ঝাঁপায় পড়তো তাহলে কোন সময় ইহুদি এখান থেকে বিদায় নিল। কিন্তু এরা চেয়ারের দরকার, নারী, গাড়ি, বাড়ি আর সিংহাসন, এই কয়েকটা জিনিস এরা রইলই আল্লাহ রসুল পর্যন্ত ভুলে যেতেছে। আপনারা দেখেন না আরব দেশের মধ্যে কিতাব লাগাইছে ডিজে ডিজে ডিজে, দেখছেন না আপনারা? মানে উলঙ্গ অবস্থায় নারীরা নাচতেছে। তো এরা নজদি সরকার ইহুদিদের দালাল তারা, এই জন্য তো ইহুদিদের সাথে এরা মানে চুক্তি করে আছে আজকে মুসলমানরা। তবে খেয়াল রাখবেন, ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ। শহীদ নুরুল ইসলাম ফারুকী সাহেব, শহীদ রইসুদ্দিন সাহেব, ওনাদের শাহাদতের বিনিময়ে আকাইদে আহলে সুন্নাহ ইনশাআল্লাহ বাংলার মসনদে বসবে এবং আকাইদে আহলে সুন্নাহর পক্ষের যারা থাকবে তাদেরকে অলিরা সাহায্য করবে। কোন অলিরা সাহায্য করবে? সবাই বলে আমিন।
আমিন আমিন।
যারা নবী অলির পক্ষে থাইকা দেশ চালাইবে, আমরা প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব। তাদেরকে এই বাংলাদেশ অলি আল্লাহদের দেশ, এখানে অলি আল্লাহদের মাজার আমি খবরে দিয়েছি প্রায় 84টা মাজার শরীফ ছোট বড় ভাঙছে।
বাংলা বাংলা।
তারা কারা? যার কারণে যার উসিলা সিন্নি হইলে মোল্লা ছিল না, ঠিক না? অলি আল্লাহর ইসলাম এনে দিছে, আর তোমরা 2 নম্বর ইসলামী প্রচার ইয়া করতে চাও না। হক হকের প্রতি চলবে, বাতিল বাতিলের প্রতি চলবে। আপনারা স্ট্রং থাকবেন, আমার কথা বুঝতে পারছেন? খোদাই সাহায্য বিজয় কার হাতে? আল্লাহর হাতে। আপনি যদি আল্লাহ টিল্লা জায়গায় আমরা তাহলে তো হইতো না। আল্লাহ সব দেখতেছে, কিয়ামত পর্যন্ত হক আল্লাহ রাখবে। ঝড় ঝাপটা আসবে, কিন্তু আপনারা স্ট্রং থাকবেন। আমার এই কথাটা আজকে এই হাজী রেহান শাহ রহমতুল্লাহ রুশ মাহফিলে আপনারা যারা আসছেন, আমার আওয়াজটা যারা শুনতেছেন, সবাই এটা খেয়াল করে চলবে। এদিকে একটু এদিকে একটু মরাইয়া এখানে হওয়া যেত না কিছু।
হ্যাঁ, 80 তোলা শের হলে 40 সেরে মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। এমন একটা গান আছে না, আমি আর সুর দেওয়া কইছি না আর কি, যারা গা শিল্পীরা, কিন্তু কথাটা তো অনেক মূল্যবান। আপনি যদি তনমন এক না করেন তাহলে কি আপনি পাবেন? এই যে মোবাইলটার মধ্যে যদি সিমটা ভালো করে না লাগে কথা বলতে পারবেন? আল্লাহ রসুলকে পাইতে গেলে আপনাকে ওইভাবে স্ট্রংলি ভাবে জ্যাকটা লাগাইতে হবে। ওই মুনাফিকের সাথে যাবেন একবার, লা মাযহাবের সাথে যাবেন একবার, ওনার কাছে যাবেন একবার, নো, আপনাকে একটা দলে থাকতে হবে। ওহাবি হলে ওহাবির দলে থাকেন, সুন্নি হলে সুন্নির দলে থাকেন, আহলে হাদিস হলে আহলে হাদিস থাকেন, কিন্তু এই মুনাফিকি করা যাবে না। হুজুর যে কথাটা কইছে যে মুনাফিকি করা যাবে না। আমি ওলি আল্লাহর দামান ধরছি, এই দামানই আছে।